আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই সি ইউনিটের পোলাপাইন, কি অবস্থা তোমাদের? তোমাদের তো আগামী 6 তারিখে পরীক্ষা, আর মাত্র 2-3 দিন বাকি, তাই না? তো ঘটনা হচ্ছে, তোমরা কি এখনো ঠিক করছো যে তোমরা পরীক্ষার হলে কিভাবে তোমাদের উত্তরগুলো করবা? আচ্ছা, আমি হয়তোবা তোমাদেরকে বুঝাইতে পারিনি, ঠিক আছে? আমি তোমাদেরকে বলতে চাচ্ছি যে ভাইয়া, তোমরা যে পরীক্ষার হলে যাচ্ছ, পরীক্ষার হলে আমরা আসলে কিছু ভুল করি, ঠিক আছে? কি এমন ভুল যে আমরা না জেনে কোনো স্ট্র্যাটেজি ফলো না করে শুরু থেকে দাগানো শুরু করে দেই, এমসিকিউগুলো শুরু থেকে দাগানো শুরু করি, রিটেন পার্টেও আমরা শুরু থেকে দাগানো শুরু করি। বাট কিছু জিনিস যদি তুমি চিন্তা ভাবনা করে তুমি যদি কিছু জিনিস ফলো করো, তাহলে তোমরা কি করতে পারবা জানো? তুমি খুব তাড়াতাড়ি তোমার পরীক্ষাটা শেষ করতে পারবা, ঠিক আছে? এই জিনিসগুলো অনেকে তোমরা জানো না। এই জিনিসগুলো না জানার কারণে অনেকে তোমরা কি করো, পরীক্ষায় টাইম কভার আপ করতে পারো না, শেষে দেখা যায় অনেকগুলো প্রশ্ন তোমাদের বাকি রয়ে যায়, ঠিক আছে? তো আজকে আমি তোমাদেরকে বলবো আগামী 6 তারিখে কোন জিনিসগুলো ভুল করা যাবে না। কি বলবো ভাইয়া বলো তো? আগামী 6 তারিখে আমাদের পরীক্ষার হলে আমরা কোন জিনিসগুলো ভুল করব না, যে জিনিসগুলো সাধারণত আমরা ভুল করে থাকি। নর্মালি দেখা যায় অনেক ভালো স্টুডেন্ট, অনেক ভালোভাবে পড়াশোনা করছে সে, কিন্তু তারপরও সে এই ভুলগুলো করে থাকে, ঠিক আছে? এই কিছু ভুলের জন্য, কিছু স্ট্র্যাটেজি না জানার কারণে, ঠিক আছে, সে কি করে, এই ভুলগুলো করে থাকে এবং পরীক্ষা শেষ পর্যন্ত ভালোভাবে শেষ করতে পারে না। আর দেখা যায় যে তার পরীক্ষাটা খারাপ হয়ে যায় এবং তার রেজাল্ট খারাপ হয়ে যায়, অথচ সে একজন ভালো স্টুডেন্ট ছিল, তার পড়াশোনা অনেক খুব ভালো ছিল, ঠিক আছে? আচ্ছা, প্রথমত আমি দুঃখিত, আমি খুবই বেশি পরিমাণে অসুস্থ, তারপর আজকে এই ভিডিওটা তোমাদের জন্য করতেছি, আমার গলা পুরা ভেঙে গেছে, ঠিক আছে? আমি জানি না তোমরা কথাগুলো কতটুকু বুঝতে পারতেছো কি না, ঠিক আছে? তবে হ্যাঁ, চেষ্টা করতেছি সর্বোচ্চ নিজের সাইড থেকে তোমাদেরকে ভালোভাবে বোঝানোর। তো ভাইয়া, আজকে আমাদের গাইডলাইন সেশনের শেষ এপিসোড, এপিসোড 3, ঠিক আছে? আর তোমাদেরকে আমি এর থেকে বেশি ভিডিও দিতে পারিনি, সরি, দুঃখিত এই বিষয়ের জন্য। তো আমরা আজকে আলোচনা করব আমাদের <clears throat> Dhaka ইউনিভার্সিটিতে পরীক্ষার হলে আমরা যে ভুলগুলো করব না। দেখো এখানে লেখা আছে ঢাবি পরীক্ষার হলে যে ভুলগুলো করা যাবে না। আর সেকেন্ডে আমি কি আলোচনা করবো ভাইয়া দেখো তো, যে ঢাবি পরীক্ষায় আমাদের পরিকল্পনা কেমন হবে, ঠিক আছে? আচ্ছা ভাইয়া, প্রথমত আমরা কোন কোন ভুলগুলো করব না আর কি কি পরিকল্পনা হবে। প্রথমত আমরা কি করি ভাইয়া জানো, আমরা সবাই ঢাকা ইউনিভার্সিটি যখন পরীক্ষা দিতে যাই, পরীক্ষা দেওয়ার আগে 2 দিন আগে কি করি, অলরেডি 2 দিন আগে, মানে এই সময়গুলোতে দেখা যায় যে সিট প্ল্যান দিয়ে দিছে আমাদের, ঠিক আছে? তো তোমরা অনেকে কি করো, সিট প্ল্যান কোথায় বসছে, সিট কোথায় বসছে এই জিনিসটা দেখতে যাও, ঠিক আছে ভাইয়া? এটা দেখতে যাওয়ার কোনো তোমাদের দরকার নাই, নাম্বার 1, ঠিক আছে? কোনো দরকারই নাই ভাইয়া। তুমি তোমার বড় ভাইকে একটা মেসেজ দাও যে ভাইয়া এইখানে এই সিটটা কোথায়, ম্যাপে সার্চ দাও, তুমি পেয়ে যাবা। তাছাড়া বিভিন্ন জায়গায় বুথ বসে আমাদের, ঠিক আছে? ওদেরকে যদি বলো ওরা তোমাকে পৌঁছায় দিয়ে আসবে, দরকার পড়লে হাত ধরে তোমাকে পৌঁছায় দিয়ে আসবে তারা তোমার পরীক্ষার হলে। কথা বুঝতে পারছো? আচ্ছা, এখন এগুলো মেইনলি বিষয় না, আমি বেশি কথা বাড়াবো না, কারণ আমার নিজেরও কষ্ট হচ্ছে অনেক। তো আমি মেইনলি ডিরেক্ট মেইন পয়েন্টে আসি, যেই পয়েন্টগুলো তোমাদের সব থেকে গুরুত্বপূর্ণ সেই পয়েন্টগুলো হচ্ছে পরীক্ষা আমাদের হচ্ছে হবে কতক্ষণের বলো তো ভাইয়া? এমসিকিউ পরীক্ষা হবে 45 মিনিট। আচ্ছা, একটু এমসিকিউ পরীক্ষা কত মিনিট হবে ভাইয়া বলো তো?
এমসিকিউ হবে আমাদের 45 মিনিটস। আরেকটা হচ্ছে আমাদের রিটেন, ঠিক আছে, রিটেন হবে আমাদের 45 মিনিটস, ঠিক আছে। এখন আমরা দেখা যায় শুরুতে আমাদের এমসিকিউ পরীক্ষা হবে এবং পরবর্তীতে রিটেন পরীক্ষা হবে, ঠিক আছে। তো আমাদেরকে মাস্ট বি 30 মিনিট আগে পরীক্ষার হলে বসতে হবে। আমাদের টিচারেরাও 30 মিনিট আগে পরীক্ষার হলে চলে আসে ভাইয়া, বুঝতে পারছো? তো তোমাকে মাস্ট বি 30 মিনিট আগে পরীক্ষার হলে উপস্থিত হতে হবে। এখন তোমার বাসা কোথায় হচ্ছে হোক, তোমাকে 30 মিনিট আগে অবশ্যই অবশ্যই তোমার সিটে বসতে হবে ভাইয়া, ঠিক আছে। তোমাকে খাতা দিয়ে দিবে 30 মিনিট আগে, তোমাকে খুব সুন্দরভাবে তোমাকে তোমার হচ্ছে মানে বিভিন্ন ধরনের রোল, রেজিস্ট্রেশন নাম্বার যেগুলো আছে অ্যাডমিট কার্ডে, এই জিনিসগুলো তোমাকে ফিল আপ করতে হবে। আর এটা খুবই ভালোভাবে তোমাদেরকে ফিল আপ করতে হবে, মনে রাখবে, ঠিক আছে। এখন চলে আসি মেইন জায়গায়। তোমাদের শুরু হবে এমসিকিউ পরীক্ষা দিয়ে। কি পরীক্ষা দিয়ে ভাইয়া বলো তো? এমসিকিউ পরীক্ষা দিয়ে শুরু হবে। এখন তুমি যখন এমসিকিউ পরীক্ষা দিবা তখন আমাদের কি হয় জানো? এমসিকিউতে শুরুতে থাকে বাংলা। এমসিকিউতে শুরুতে থাকে কি ভাইয়া? শুরুতে থাকবে তোমার বাংলা, ঠিক আছে, বাংলা কোশ্চেন থাকবে, তারপরে ইংরেজি কোশ্চেন থাকবে, ঠিক আছে, তারপরে থাকবে অ্যাকাউন্টিং, তারপরে থাকবে হচ্ছে তোমার ম্যানেজমেন্ট, ঠিক আছে, তারপরে হচ্ছে ফিনান্স অ্যান্ড মার্কেটিং, ঠিক আছে। এই সিকোয়েন্সে আমাদের প্রশ্নটা আসতে দেখা যায়, ঠিক আছে, এই সিকোয়েন্সে আমাদের প্রশ্নটা আসে। তো সাধারণত আমাদের পোলাপাইন কি করে, বাংলা থেকে শুরু করে, তারপরে ইংরেজি, তারপরে অ্যাকাউন্টিং, তারপরে ম্যানেজমেন্ট। কিন্তু ভাইয়া এটা কিন্তু আমার কাছে মনে হয় যে সঠিক ওয়ে না, ঠিক আছে। এখন তোমরা কি বলবা জানো? এখন তোমরা অনেকে বলবা যে ভাইয়া আমি যেই সাবজেক্টটা ভালো পারি সেই সাবজেক্টটা দিয়ে দাগানো শুরু করব। ভাইয়া আসলে এটা ঠিক আবার ঠিক না। কেন? আমি একটু তোমাদেরকে বলি। দেখো ভাইয়া, আমার ফেভারিট সাবজেক্ট ছিল অ্যাকাউন্টিং। আমি আমার ঢাকা ইউনিভার্সিটি অ্যাকাউন্টিং এক্সামে 12 আউট অফ 12 পাইছিলাম, ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে আমি 12 আউট অফ 12 পাওয়ার পরও, ঠিক আছে, আমি অ্যাকাউন্টিং দিয়ে শুরু করি নাই। অ্যাকাউন্টিং আমি অনেক ভালো পারতাম, 5টা সাবজেক্টের মধ্যে সব থেকে ভালো অ্যাকাউন্টিং পারতাম, কিন্তু তারপর শুরু করিনি। কেন জানো? কারণ আমার প্ল্যানিংটা ছিল এরকম যে আমাকে শুরুতে খুব দ্রুত অনেকগুলো এমসিকিউ দাগাতে হবে, ঠিক আছে। কেন? কারণ অ্যাকাউন্টিংয়ে আসে ম্যাথমেটিক্যাল টার্ম। অ্যাকাউন্টিংয়ে কি আসে বলো তো ভাইয়া? ম্যাথস আসে, ঠিক আছে। এই ম্যাথগুলো করতে যদি যাই আমি শুরুতে, তাহলে আমার সময়টা বেশি চলে যাবে। তো এই কথাটা দিয়ে তো আমি তোমাদেরকে কি বুঝাইতে চাচ্ছি ভাইয়া? এই কথাটা দিয়ে আমি বুঝাইতে চাচ্ছি শুরুতে তোমরা কোনগুলো সাবজেক্ট দাগাবা বলো তো? শুরুতে তোমরা দাগাবা ওই সাবজেক্টগুলো যেগুলো সাবজেক্টে সময় কম লাগে, যেগুলো সাবজেক্টে কি লাগে? সময় কম লাগে, সময় কম লাগে। আচ্ছা ভাইয়া এরকম সাবজেক্ট কি কি? ভাইয়া এরকম সাবজেক্ট কি কি, কোন কোন সাবজেক্টে সময় কম লাগে? ভাইয়া তোমাদের অনেকের মার্কেটিং আছে, ম্যানেজমেন্ট আছে, ম্যানেজমেন্ট তো সবারই আছে, ঠিক আছে। তাহলে তুমি ম্যানেজমেন্ট দিয়ে শুরু করতে পারো। এখন আমাকে যদি তোমরা বলো যে ভাইয়া আমি ম্যানেজমেন্ট পারি না, ম্যানেজমেন্টে না পারার কিছু আছে রে ভাইয়া বলো তো? ম্যানেজমেন্টের 12টা কোয়েশ্চেন ভাইয়া 2 থেকে 3 মিনিটে দাগানো যায়। তুমি যদি ভালোভাবে পড়াশোনা করে থাকো 100% পারবা। তাহলে দেখো ভাইয়া 2 থেকে 3 মিনিট ধরে নিলাম 4 মিনিট সর্বোচ্চ, 4 মিনিটে তুমি 12টা প্রশ্ন দাগায় ফেলতে পারতো। 4 মিনিটের কম সময়ে হবে ভাইয়া। যাদের মার্কেটিং আছে তারাও 12টা প্রশ্ন এই সেম 2 থেকে 3 মিনিটে দাগায় ফেলতে পারবে। তাহলে দেখা যায় যে যাদের মার্কেটিং আছে মনে করো যাদের কি আছে মার্কেটিং আছে, এই যে প্রথমে ম্যানেজমেন্টটা লিখি, যাদের ম্যানেজমেন্ট আছে, তারপরে হচ্ছে যাদের মার্কেটিং আছে, তারা কি করবা, শুরুতে এই সাবজেক্টগুলো দাগানোর চেষ্টা করো, ঠিক আছে? শুরুতে কি করবা, এই সাবজেক্টগুলো দাগানোর চেষ্টা করবা, ঠিক আছে? এই সাবজেক্টগুলো শুরুতে দাগাইলে কি হয়, তোমার শুরুতেই খুব অল্প সময়ের মধ্যে অনেকগুলো এমসিকিউ দাগানো হয়ে যায়, কথা বুঝতে পারছো? ঠিক আছে? তারপরে কি করতে পারো, তারপরে তোমরা দাগাতে পারো তোমাদের হচ্ছে বাংলা, তারপরে কি দাগাতে পারো বলো তো ভাইয়া, তারপরে দাগাতে পারো তোমরা বাংলা, ঠিক আছে? ওকে, অনেকে তোমরা বাংলা দাগাইতে পারো। আচ্ছা, এখন অনেকে বলো যে ভাইয়া আমি বাংলা পারি না, ঠিক আছে? অনেকে দেখা যায় বাংলা জায়গায় ইংরেজি পারে, ঠিক আছে? তো তুমি ইংরেজি দাগাইতে পারো, ঠিক আছে? সিকোয়েন্সটা আসলে তুমি তোমাকে নিজেকে সেট করতে হবে, আমি বলে দেবো না, কারণ তুমি নিজেকে চেনো, তোমার কতটুকু ভালোভাবে কতটুকু পড়াশোনা হয়েছে এই জিনিসটা তুমি ভালোভাবে জানো, ঠিক আছে? তো তুমি নিজের মতো করে সিকোয়েন্স ঠিক করবা, কিন্তু মাথায় রাখতে হবে শুরুর দিকে এই সাবজেক্ট, এমন সাবজেক্টগুলো চুজ করতে হবে যেগুলোতে আমার সময় কম লাগবে। এটার জন্য আমি নর্মালি তোমাদেরকে কি বলি জানো, তোমাদেরকে আমি নর্মালি বলি শুরুর দিকে তুমি যেই সাবজেক্টটি চুজ করো না কেন, যেন প্রথম 15 মিনিটে, কি বললাম ভাইয়া, প্রথম 15 মিনিট, ফার্স্ট 15 মিনিটস, এই প্রথম 15 মিনিটে তোমার জন্য 30 প্লাস এমসিকিউ দাগানো হয়, 30 প্লাস এমসিকিউ, ঠিক আছে? প্রথম 15 মিনিটে যেন তোমার 30 প্লাস এমসিকিউ দাগানো হয়, কথা বুঝতে পারছো? সো প্রথম 15 মিনিটে 30টা প্লাস এমসিকিউ দাগানো সম্ভব ভাইয়া, মাথায় রাখবা। আর তুমি যদি প্রথম 30 মিনিট 15 মিনিটের মধ্যে 30 প্লাস এমসিকিউ দাগায় ফেলতে পারো, তাহলে কি আর কয়টা থাকে বলো তো ভাইয়া, আর 30টার মতো থাকতেছে, সময় থাকতেছে তোমার 30 মিনিট, যেগুলোতে তুমি সময় বেশি পাবা, ঠিক আছে? আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, তোমরা অনেকে কি করো জানো, যেই একটা মনে করো ম্যানেজমেন্ট দিয়ে শুরু করছো, ধরো 1 2 3 দাগাইলে 4 নম্বর প্রশ্নটা পারতেছো না ভাইয়া, যেটাতে সময় লাগতেছে ওটা স্কিপ করে চলে যাও। কি করবা, সেটা স্কিপ করে চলে যেতে হবে, যেটাতে সময় লাগে সেটা স্কিপ করে চলে যেতে হবে। মনে রাখবা ভাইয়া, যেটাতে সময় লাগবে, যেই কোয়েশ্চেন এ সময় লাগে সেটা স্কিপ, ঠিক আছে? সেটা শুরুতে তোমাকে কি করতে হবে, স্কিপ করতে হবে। পরে শেষে যদি তোমার সময় থাকে তখন আমি আসবো। যেমন অ্যাকাউন্টিং এর কিছু ম্যাথ থাকে ভাইয়া, এই ম্যাথগুলোতে কি দেখা যায় আমাদের একটু সময় লাগে বেশি, ঠিক আছে? যেমন মনে করো তোমাকে বলছে 4 বছরের ক্রমহ্রাসমান যে 4 বছর পর মানে অবচয়ের হার কত হবে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে, এই প্রশ্নটাতে তোমার সময় লাগবে। তো এই প্রশ্নটা দিয়ে তোমার পাগল হয়ে লাভ নাই, কারণ এই একটা প্রশ্নের জন্য তোমার দেখা যেতে পারে 4টা প্রশ্ন মিস হয়ে যাচ্ছে, কারণ এই একটা প্রশ্নে যেটা সময় লাগবে এই সময়ে তুমি ম্যানেজমেন্টের 5টা থেকে 6টা প্রশ্নের উত্তর করতে পারবা। আশা করি আমি তোমাদেরকে বুঝাইতে পারছি, ঠিক আছে? তো আমি যে জিনিসটা বলতে চাচ্ছি ভাইয়া, ঠিক আছে, সেটা হচ্ছে তোমাকে কি করতে হবে, শুরুতে এমন এমন সাবজেক্ট চুজ করতে হবে যেগুলো সাবজেক্টে কি করা যায়, তাড়াতাড়ি শেষ করা যায়, বা তাড়াতাড়ি আমরা কি করতে পারি বলো তো ভাইয়া, তাড়াতাড়ি এমসিকিউ গুলো আমরা মার্ক করে দাগায় ফেলতে পারবো, ঠিক আছে? আর এমন যদি কোনো এমসিকিউ পাই যেটা পারতেছি না অথবা সময় বেশি লাগতেছে, সেগুলো আমরা কি করবো ভাইয়া, একটু স্কিপ করে অন্যান্যগুলোতে চলে যাবো। কথা বুঝতে পারছো? সো এইভাবে তোমরা তোমাদের স্ট্র্যাটেজিটা সাজায় নাও, ঠিক আছে? ওকে, রিটেনের ক্ষেত্রেও সেম এই কাজটা করবা ভাইয়া। রিটেনের ক্ষেত্রে এই কাজটা করবা কিভাবে, তুমি শুরুতে হচ্ছে রিটেনের ট্রান্সলেশন দাগানোর দরকার নাই, তুমি শুরুতে ডিরেক্ট তোমার কোর্স সাবজেক্ট অ্যাকাউন্টিং ফিনান্স ম্যানেজমেন্টগুলোতে চলে আসো। কথা বুঝতে পারছো? এগুলো দাগায় তারপর ট্রান্সলেশন দাগাও, কারণ হচ্ছে অ্যাকাউন্টিং মানে ম্যানেজমেন্ট ফাইন্যান্স মার্কেটিং অ্যাকাউন্টিং এর এগুলো রিটেন কোশ্চেন খুবই সহজ হয়, ওই যে জ্ঞানমূলক প্রশ্নগুলো আছে না ভাইয়া, এগুলোর মতো হয়। তারপরে অনেকে কারেকশন আগে দাগাইতে দেখা যায়, কারেকশন আগে দাগানোর দরকার নেই, তুমি বাংলা শুদ্ধ প্রয়োগ অপপ্রয়োগগুলো আগে দাগাও, তারপরে কারেকশন দাগাও, ঠিক আছে? এটা তুমি তোমার মতো করে সেট করে নাও, কিন্তু শুরুর দিকে এমন জিনিসগুলো দাগানোর চেষ্টা করবা যেগুলো খুব তাড়াতাড়ি তুমি শেষ করতে পারবা। কথা বোঝা গেছে? তো আজকের আমি এই পর্যন্তই রাখি, বাকি কথাবার্তা ইনশাল্লাহ তোমাদের ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষার পরেই হবে। সবার জন্য দোয়া থাকলো, ফি আমানিল্লাহ, সবাই ভালোভাবে পরীক্ষা দিবা আর কনফিডেন্স থাকো, ঠিক আছে? তুমি যতটুকু পড়াশোনা করছো নিজের কনফিডেন্সটা অনেক বেশি জরুরি, ঠিক আছে? ওখানে যাই যদি তুমি প্যানিক হও, ঠিক আছে, তাহলে খুব সমস্যা, ঠিক আছে? সো তোমাকে কনফিডেন্ট থাকতে হবে। আর আরেকটা কাজ করতে পারো তোমরা সবাই, পরীক্ষার হলে যাওয়ার আগে, ঠিক আছে, বাসা থেকে বের হওয়ার আগে পারলে দুই রাকাত নফল নামাজ পড়ে যেও, ঠিক আছে? যেন আল্লাহর কাছে চাবা যেন তোমার পরীক্ষাটা ভালো হয়, ঠিক আছে? আর হচ্ছে দুই রাকাত নফল নামাজ পড়ে গেলে কি হবে, নিজে একটু রিল্যাক্স থাকবা, ঠিক আছে? নামাজ পড়লে একটু মানে শান্তি পাওয়া যায়, রিল্যাক্স থাকা যায়, ঠিক আছে? সো ট্রাই করিও। আর অন্যান্য ধর্মাবলম্বী যারা আছো তারা হচ্ছে নিজে প্রার্থনা করে যেতে পারো, ঠিক আছে? তোমরা যেভাবে প্রার্থনা করো, ঠিক আছে? সো বেস্ট অফ লাক, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা সবারই ভালো হবে, ঠিক আছে? সবাই ভালো কিছু করবা, পরে তো আমরা আছি ইনশাল্লাহ, ঠিক আছে? বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।